দুনিয়া আসলে পাল্টিয়ে গেছে। আগে একটা সময় আমরা শুনতাম যে খুশি শেয়ার করলে নাকি খুশি বাড়ে, আর দুঃখ শেয়ার করলে নাকি দুঃখ কমে। এখন হয়ে গেছে সব উল্টা। তুমি যদি তোমার সুখ বা খুশি কারোর সাথে শেয়ার করো, বাস মনে উপর দিয়ে তো হ্যাঁ খুশি খুশি, ভেতর দিয়ে ও পারল আর আমি পারলাম না, তারা লাগাই বদনজর। তারপরে যেমনে পারে উঠে পড়ে হোক, যেমনে পারে তার ক্ষতি করার চেষ্টা করা। কোনো কিছু ধরো নাই করল, মনে মনে হচ্ছে হুম ও কেন পারল, এটাই একটা সমস্যা হয়ে যায়। আর ধরো যে তুমি ব্যথিত বা দুঃখ, তুমি একটা দুঃখী মানুষ, তোমার দুঃখ তুমি কারোর সাথে তুমি শেয়ার করবে, ওরে বাবা, তাহলে উপর দিয়ে তোমাকে হচ্ছে একটু সিম্প্যাথি দেখাবে। সিম্প্যাথি দেখানোর পরে মনে মনে বলবে ভালো হয়েছে, খুশি হয়েছি। মানুষ আজকাল মানুষের খুশি দেখলে, সুখ দেখলে কষ্ট পায়, আর হচ্ছে মানুষের দুঃখ দেখলে খুশি হয়। মানে হয়ে গেছে উল্টা। হ্যাঁ, সো তোমরা যারা ভাবো যে খুশি খুশি শেয়ার, খুশি জিনিস শেয়ার করে খুশি বাড়াই, আর হচ্ছে গিয়ে আমি এই বোকাটা আগে ছিলাম, এখন চালাক হয়েছি, আমি এখন বুঝেছি, আমার আরও বোঝা উচিত। এবং আমি ভাবলাম আমার বোনদেরকে আমি বুঝাই যে সুখ জিনিসগুলো একটু আড়ালে রাখা উচিত, আর হচ্ছে গিয়ে দুঃখ জিনিসও শেয়ার না করা উচিত। কি দরকার মানুষকে ফ্রিতে ফ্রিতে খুশি করে দেওয়ার? কোনো দরকার নেই। দুঃখ শেয়ার করার দরকার নেই, খুশিও শেয়ার করার দরকার নেই। বাস নর্মাল থাকো, লোকই থাকো, জীবনে সবচেয়ে বেশি ভালো থাকতে পারবা, ট্রাস্ট মি। আমি একটা কোটেশন কয়েকদিন আগে পড়লাম, মানে আমি।